দাও, প্রথমে সালাম দিবা না? দাও সালাম দাও হুজুর। কি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার রুল কত?
বারো।
আজকে আমাদের কি পরীক্ষা? মাসাইল ও
মাসাইল ও আদাই সালাহ।
আদায়ী সালা। হ্যাঁ, তুমি কোন শ্রেণীতে পড়ো? আমি আমি প্রথম শ্রেণীতে পড়ি।
প্রথম শ্রেণী।
তারপরে বলো তো নামাজের ওয়াজিব কয়টি?
নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরো পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক দোনো বৈঠকে আতাহিয়াতু পড়া,
হুম, ইমামের জন্য।
ইমামের জন্য কেরাত আস্তে ভাঙে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতে
হুম, ভিতরের নামাজে, দোনো ঈদের নামাজে দুই রাকাতকে, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে,
প্রত্যেক ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
হুম, প্রত্যেক সোজা হয়ে দাঁড়াও। হুম, আসসালামু আলাইকুম। নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি?
নামাজের সুন্নতে মুআক্কাদা বারোটি।
কি কি?
দুই হাত উঠান, দুই হাত বাঁধা, সানা পড়া, উজুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, সূরা ফাতিহার আমিন বলা, প্রত্যেক প্রত্যেক উঠা বসা আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা, রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদু বলা, সেজদার তাসবিহ বলা, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া।
উঠা বসায়। হুম, নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে আসতে পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, আয় শব্দ করা, বিনজরে কাশা, মলাগাছির করা, বিপদ দেখি বেদনায় শব্দ করিয়া কাঁদা।
উহ আ হুম
তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোক মানা, সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
হুম নামাজে কোরআন শরীফ। হুম, হাঁচির উত্তর। হুম, এবার সদাকাল্লাহুল আজিম। আসসালামু আলাইকুম বলো। সদাকাল্লাহুল আজিম।
সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, গুড।